ভারতকে একবিন্দু ছাড় দিবে না বাংলাদেশ, বললেন মুশফিকুর রহিম। একমাত্র টেস্টে ভারতকে ছেড়ে কথা বলবে না বাংলাদেশ। ভারতে পৌঁছেই এমন হুঁশিয়ারি দিয়ে রাখলেন টেস্ট অধিনায়ক মুশফিকুর রহিম। বৃহস্পতিবার কলকাতায় পৌঁছেই একথা বলেন ভারতীয় পত্রিকা এক্সট্রা টাইমের সঙ্গে। মুশফিক বলেন, আমরা এতটুকু নিশ্চিত করে বলতে পারি যে ভারতকে সহজে ছেড়ে দিব না। আগামী নয় ফেব্রুয়ারি প্রথমবারের মতো ভারতের মাটিতে টেস্ট খেলবে লাল সবুজের বাংলাদেশ দল, যেটা ঐতিহাসিক এক টেস্ট। এ প্রসঙ্গে প্রশ্ন করা হলে মুশফিক বলেন, অবশ্যই এটা আমাদের জন্য ঐতিহাসিক একটি সিরিজ, কারণ ভারতে প্রথমবারের মতো টেস্ট খেলব। আমাদের প্রমাণ করতে হবে যে আমরা দীর্ঘ পরিসরে খুব ভালো খেলি। ছেড়ে কথা না বললেও মুশফিক মানছেন যে ধারাবাহিক ভালো খেলতে থাকা স্বাগতিক ভারতের বিপক্ষে খেলাটা সহজ হবে না, কারণ টানা পাঁচ টেস্ট সিরিজ জিতেছে স্বাগতিক ভারত। বিরাট কোহলির অধীনে ভারত ভালোই খেলছে, টানা পাঁচটি টেস্ট সিরিজ জিতেছে তারা। তাই বলতেই হবে আমাদের জন্য এই টেস্ট সহজ হবে না। এই ক্ষেত্রে বাংলাদেশ অধিনায়ক মনে করেন যে ভারতের দুই স্পিনার রবিচন্দ্রন অশ্বিন ও রবীন্দ্র জাদেজা বিশ্বসেরা, তাদের বিরুদ্ধে খেলাটা আসলেই চ্যালেঞ্জিং। অশ্বিন ও জাদেজার বিরুদ্ধে খেলাকে চ্যালেঞ্জার হিসেবে দেখলেও মুশফিকুর রহিম মনে করিয়ে দিয়েছেন নিজেদের শক্তির জায়গাটাও। আমাদেরও আছে তামিম, সাকিব, ইমরুল, মাহমুদুল্লাহ। তারা ইতিমধ্যেই সেরা স্পিনারদের বিরুদ্ধে খেলে নিজেদের প্রমাণ করে রেখেছে। প্রতিদিন সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।